শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের সামনে মাথা নত করবে না, হুঁশিয়ারি নাইম কাসেমের। জানিয়ে দেব, গাজায় আরও ৭২ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এরপরে রয়েছে দুই ইস্যুতে ভারত বিরোধিতা করায় প্রধানমন্ত্রী হারিয়েছেন, দাবি নেপালের প্রধানমন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দেব, হেলিকপ্টারের রশিতে ঝুলে প্রাণ বাঁচাচ্ছেন নেপালের মন্ত্রীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হিজবুল্লাহর ইসরায়েলি আগ্রাসনের সামনে মাথা নত করবে না, হুঁশিয়ারি নাইম কাসেমের। হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম জোর দিয়ে বলেছেন, প্রতিরোধ বাহিনী হিজবুল্লাহ কখনোই আত্মসমর্পণ করবে না বা ইসরায়েলি আগ্রাসনের সামনে মাথা নত করবে না। বুধবার 10 সেপ্টেম্বর মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে দেওয়া এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহ এই ধরনের কথা বলেন। ভাষণে বলেন, লেবাননের মূল বিষয় হল সকল লেবানিজ নাগরিকদের জন্য জাতি গঠন করা। শেখ কাসেম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ ও লেবানন তার ভূখণ্ড রক্ষার জন্য তাদের নেতাদের বলিদান দিয়েছেন। তিনি আরও বলেছেন, প্রতিরোধ বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে এবং তাদের লক্ষ্য অর্জনে বাধা দিচ্ছে। লেবানন সরকারকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র চায় ইসরায়েল লেবাননকে নিয়ন্ত্রণ করে। হিজবুল্লাহ নেতার মতে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল চায় না যে লেবাননের কোনো সামরিক শক্তি থাকুক। তিনি জোর দিয়ে বলেছেন, হিজবুল্লাহর কোনো মূল্যে আত্মসমর্পণ করবে না। মার্কিন ইসরায়েলি আগ্রাসন থামাতে লেবাননের জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। নাইম কাসেম ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে সব ধরনের দলের সঙ্গে সহযোগিতা ও প্রস্তুতির কথা জানিয়েছেন। এছাড়া তিনি মঙ্গলবার কাতারের দোহায় ইসরায়েলি বিমান হামলার প্রসঙ্গ টেনে সতর্ক বার্তা দেন যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত হতে পারে পরবর্তী লক্ষ্য। হিজবুল্লাহ প্রধান আরও বলেন, গ্রেটার ইসরায়েল পরিকল্পনার অংশ হিসেবে একদিন তেল আবিব সৌদি আরব এবং ইইউতে হামলা করতে পারে। তার দাবি, ইসরায়েলকে এখন পর্যন্ত প্রতিরোধেই থামিয়ে রেখেছে। এদিকে গাজায় আরও ৭২ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় ইসরায়েলের হামলায় আরও একদিনে ৭২ জন নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬৪,৬০০ শতাধিক ছাড়িয়ে গেল। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৭২ জন নিহত হয়েছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহত ফিলিস্তিনির সংখ্যা দাঁড়িয়েছে ৬৪,৬৫৬ জনে। এদিকে বার্তা সংস্থা আনাদোলুকে দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিম গাজা শহরে বাস্তুচ্যুত পরিবারের তাঁবুতে গোলাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। এতে দুটি ফিলিস্তিনি পরিবারের অন্তত ১৫ জন নিহত হয়েছেন। এছাড়া পশ্চিম গাজা শহরের বহুতল বিশিষ্ট টিবা ২ আবাসিক ভবনে ইসরায়েলি সেনারা বোমা বর্ষণ করেছেন। আগে থেকেই সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হলেও হামলায় ২ জন নিহত হয়েছেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, উত্তর পশ্চিমে গাজার নাসের স্ট্রিটে বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে ইসরায়েলি ড্রোন হামলায় আরও ৫ জন নিহত হয়েছেন। আরেকটি ড্রোন হামলা হয় আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালের কাছে প্যালেস্টাইন স্কোয়ারের একটি তাঁবুতে। এতে এক বেসামরিক নাগরিক নিহত হন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। শেখ রাদওয়ান এলাকায় একত্রিত হওয়া ফিলিস্তিনিদের উপর গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। এতে একজন নিহত হয়েছেন। ওই এলাকায় ধারাবাহিক হামলা চালানো হচ্ছে বলেও জানা গেছে। মধ্য গাজার বুরেইজ শরণার্থী শিবিরে একটি আবাসিক অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েলি যুদ্ধ বিমান। এতে একজন নিহত হয়েছেন এবং অনেকেই আহত হয়েছেন। দেইর আল বালাহ শহরের একটি তাঁবুতে ড্রোন হামলায় এক শিশুর মৃত্যু হয় এবং অনেকেই আহত হয়েছেন। দক্ষিণ গাজার খান ইউনুসের জালাল স্ট্রিটে ইসরায়েলি গোলাবর্ষণে ৪ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে ২ জন শিশু রয়েছেন। আনাদোলু বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজায় ইসরায়েলি আগ্রাসনের অভিযানে এখন পর্যন্ত ৬৪,৬০০ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভয়াবহ এই অভিযানে পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং জনগণ চরম দুর্ভিক্ষের মুখে পড়েছেন। এদিকে দুই ইস্যুতে ভারত বিরোধিতা করায় প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন দাবি নেপালি প্রধানমন্ত্রীর। জেনজিদের আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন কেপি শর্মা ওলি। জনরোষ থেকে বাঁচতে এখন দেশটির পুরো শিবপুরী সেনা ব্যারাকে অবস্থান করছেন তিনি। প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য তিনি প্রতিবেশী ভারতকে দায়ী করেছেন। বুধবার ১০ সেপ্টেম্বর নিজ দলের মহাসচিবের কাছে পাঠানো এক চিঠিতে ভারতকে দায়ী করে ওলি লিখেছেন, যদি আমি লিপুলেখ অঞ্চল নিয়ে নানা প্রশ্ন না তুলতাম এবং অযোধ্যা এবং দেবতা রাম নিয়ে কথা না বলতাম, তাহলে আমি হয়তো ক্ষমতায় থাকতাম। আমি ক্ষমতা হারিয়েছি কারণ অযোধ্যায় দেবতা রামের জন্ম হয়েছে, এই দাবির বিরোধিতা করেছিলাম। ভারত ও নেপালের মধ্যে লিপুলেখ গিরিপথ নিয়ে দীর্ঘ বিরোধ রয়েছে। এই বিতর্কের মূলে রয়েছে কালাপানি অঞ্চল। ১৮১৬ সালে সৌগলি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে এই অঞ্চলটির মাধ্যমে সীমান্ত নির্ধারণ হয়েছে। কালী নদীর উৎপত্তিস্থলকে নির্ধারণ করে সীমান্ত নির্ধারণ করা হয়েছে। নেপালের দাবি হল কালী নদীর উৎপত্তি লিম্পিয়া ধোরা থেকে, যা লিপুলেখের উত্তর পশ্চিমে অবস্থিত। তাদের দাবি অনুযায়ী কালাপানি এবং লিপুলেখ উভয়ই নেপালের অন্তর্ভুক্ত। অন্যদিকে ভারতের দাবি নদীটি কালাপানি গ্রামের কাছে থেকে শুরু হয়েছে, ফলে এই অঞ্চলটি নিজেদের উত্তরাখণ্ড রাজ্যের অংশ হিসেবে দাবি করেন তারা। নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকার এই অঞ্চলকে নিয়ে কঠোর ছিল। ওলি ঘোষণা দিয়েছেন, মহাকালী নদীর পূর্ব দিকের লিম্পিয়াধুরা, লিপুলেখ এবং কালাপানি নেপালের অবিচ্ছেদ্য অংশ। এই ঘোষণার পর ভারতকে ওই অঞ্চলের রাস্তা নির্মাণ এবং বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে অনুরোধ করেছিল নেপাল। এমনকি দেশটির চীনকে জানিয়েছিল এটি তাদের ভূখণ্ড। তবে ভারত নেপালের অনুরোধ প্রত্যাখ্যান করে বলেছিল ১৯৫৪ সাল থেকে তারা লিপুলেখ দিয়ে চীনের সঙ্গে বাণিজ্য করছে। অন্যদিকে ২০২০ সালে জুলাই কেপি শর্মা ওলি বলেছেন, দেবতা রাম ভারতে নয় নেপালে জন্মগ্রহণ করেছিলেন। মন্তব্য করেন, রামের অযোধ্যা রাজ্য নেপালের পূর্ব বীরগঞ্জে অবস্থিত, ভারত আরেকটি ভুয়া অযোধ্যা তৈরি করছে।
এদিকে হেলিকপ্টারের দড়িতে ঝুলে প্রাণ বাঁচিয়ে পালাচ্ছেন নেপালের মন্ত্রীরা। নেপালের সরকার বিরোধী বিক্ষোভ ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। জেনজি প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলনে বিক্ষোভকারীরা রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন স্থানে একাধিক মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সহ সরকারের শীর্ষ পর্যায়ের নেতাদের বাসভবনে এই হামলার ঘটনা ঘটে। একাধিক ভাইরাল ভিডিওতে দেখা গেছে উত্তেজিত জনতা রাস্তায় মন্ত্রীদের ধাওয়া করে মারধর করছে। রাতভর দিনভর চলা এই সহিংসতার সময় বাসায় অবরুদ্ধ হয়ে পড়েন অনেক মন্ত্রী ও কর্মকর্তারা। পরে সেনাবাহিনীর হেলিকপ্টার থেকে রেস্কিউ স্ট্রিং মানে দড়ি দিয়ে নামিয়ে উদ্ধার করা হয় তাদের। এক ভিডিওতে দেখা গেছে মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যরা দড়ি আঁকড়ে ধরে হেলিকপ্টারে ওঠার চেষ্টা করছেন। উদ্ধার শেষে তাদের কাঠমান্ডুর একটি হোটেলের ছাদে নামিয়ে দেওয়া হয়। এ সময় আকাশে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা যায়। ঘটনার সূত্রপাত হয় নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞা জারির পর। এই সিদ্ধান্তের বিরুদ্ধে জেনজি প্রজন্মের তরুণরা বিক্ষোভে নামেন। দ্রুত তার সহিংসতায় রূপ নেয়। মঙ্গলবার রাজধানী জুড়ে সরকারি বেসরকারি ভবনে অগ্নিসংযোগ ও ভাঙচুর শুরু করে বিক্ষোভকারীরা। এরই মধ্যে পদত্যাগে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি কারফিউ জারি করে দেশটির সেনাবাহিনী। সেনাবাহিনীর রাজধানীতে টহল শুরু করেছে। জনগণকে প্রয়োজন ছাড়া ঘর না ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের প্রধান টার্গেট ছিল শীর্ষ সরকারি নেতারা। তথ্য ও প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুঙ্গের বাড়িতে অগ্নিসংযোগ এবং উপপ্রধানমন্ত্রী অর্থমন্ত্রী বিষ্ণু পাউলের বাড়িতে ব্যাপক ভাঙচুর, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গভর্নর বিশ্ব পাউদেল এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা।